দোতলা কি ফার্মেসি আছে? চেম্বার ওখানে। এটা এটাই নেন তো, এটা নেন, এটা এদিকে নেন। এখানে কি ওষুধ আছে? কি রিটার্ন আসছে? দেই উপরে রাখেন। এগুলোর মেয়াদ আছে? দেখেছেন সব? এটার মেয়াদ কই দেখেন। হুম,
এই যে এখানে মেয়াদ আছে পাঁচ ছাব্বিশ।
কত বলেন? যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয় ওগুলো কি করেন?
আমাদের যে বাইরে আছে কিছু, আর কোম্পানিকে রিটার্ন দেওয়া হয়।
কি করেন এগুলো? রিটার্ন দেওয়া হয়? রাখেন কোথায়?
জি জি, কোম্পানিকে রিটার্ন।
কোথায় রাখেন?
বাহিরে আছে,
এটার মেয়াদ শেষ কবে? এটা কি ওষুধ?
লিজলিক্স চার
লিজোলিক্স। এটার মেয়াদ আছে? হুম, আচ্ছা
আট ছাব্বিশ, মানে ভিতরে এই দুই পিসে আছে, এই জন্য বক্সটা রাখা হচ্ছে।
দেখি, ভিতরে ওষুধ নেই।
না না দেখেন,
হুম, আট ছাব্বিশ না, এটা আট পঁচিশ।
হুম,
রাখেন, উপরে রাখেন। মেয়াদ আছে কি নেই সেটা বলেন। তাহলে আপনি আট ছাব্বিশ বললেন কেন?
আচ্ছা
আমি তো ওটা আপনাকে দেখিয়ে দিয়েছি, না বিদে আপনার হাতে দিয়েছি, ফেলে দিচ্ছেন তো।
না না, এটা
আপনি তো কেটে কেটে আট ছাব্বিশ আর দুইটা ওষুধ আছে, তার মানে কি আজকে কত? কি? হ্যাঁ, সামনে রাখেন। আজকে কত?
আজকে
এগারো নয়, এই চোদ্দ তারিখ, সেপ্টেম্বরের চোদ্দ তারিখ, মানে আগস্টের কত তারিখে মেয়াদ গেছে এটা? মানে আগস্ট থেকে এটা কেটে কেটে অলরেডি বিক্রি করে দিচ্ছেন মেয়াদ উত্তীর্ণ ওষুধ, তাই না?
এটা সেরকম চলে না, এই জন্য আর কি।
চলে না না চলে কি বাকি ওষুধগুলো কোথায় গেল তাহলে?
না, কত
হ্যাঁ, বাকি ওষুধ তো বিক্রি হয়েছে তাহলে, তার মানে কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করছেন আপনারা? এটার আছে মেয়াদ কত আছে
পাঁচ সাতাশ।
এটার?
আপনারা তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করে দিচ্ছেন, তাহলে বুঝবে এটার মেয়াদ নাই। হুম হুম এক পিস থাকবে, বাকিগুলো সেল হয়ে গেছে। মেয়াদ আছে এটার
জি, ডিসেম্বর ছাব্বিশ।
কত? ডিসেম্বর,
ডিসেম্বর ছাব্বিশ।
জুনের পরে আর চেক হয়নি। মেয়াদ আছে কিনা দেখেন তো।
জি, এগারো পঁচিশ।
হুম,
এগারো পঁচিশ।
এগারো পঁচিশ।
জি।
ডাক্তারের স্যাম্পলগুলো কি করেন?
আমরা তো স্যাম্পল রাখি না, কোম্পানি থেকে সরাসরি মেডিসিন নিয়ে আসি।
হুম হুম
আমাদের কোম্পানি থেকেই সরাসরি মেডিসিন নিয়ে আসা হয়, ডাক্তারের স্যাম্পল করে।
হাসপাতালে পাওয়া যায় না? যেগুলো কবের মেয়াদ? হুম, এগুলো কবে?
অক্টোবর অক্টোবর
তো এখন সেপ্টেম্বর চলছে, আর কয়দিন আছে?
অক্টোবর।
হুম, তো কি করবেন এটা? অক্টোবর।
এটা নামাই ফেলবো, ইনভেন্টরি করলে
হ্যাঁ, ইনভেন্টরি হয়নি।
মাসের শেষের দিকে।
এগুলো কি? এগুলা
সুতা।
যেগুলোর মেয়াদ আছে কিনা দেখাইতে বল।
হ্যাঁ হ্যাঁ সাতাশশো
হুম, সব দেখান।
উনত্রিশশো উনত্রিশ।
হুম, এটা কি সার্জারি কাজে ব্যবহৃত হয়? সিজারের জন্য?
এটার মেয়াদ আছে? হুম হুম আছে। কি কথা বলছেন না কেন? হুম হুম সবগুলো কি করছেন? মেয়াদ উত্তীর্ণ যেগুলো বের করলাম, হ্যাঁ, ওই সার্জারির একটা সুতো বের করলাম, কোনটা? এখানে অনেক মেয়াদ উত্তীর্ণ দেখা যাচ্ছে, এগুলো চেক করেন না আপনারা, এবং কেটে কেটে বিক্রি করে দিচ্ছেন। গ্যাসের মেয়াদ উত্তীর্ণ, সার্জারির সুতা, মেয়াদ উত্তীর্ণ ঔষধ, মেয়াদ উত্তীর্ণ স্টিক, হ্যাঁ, যেগুলো পাওয়া গেল এগুলো চেক করেন না আপনারা। বিশ হাজার টাকা জরিমানা। আর এগুলো আজকে চেক করবেন সব, মেয়াদ উত্তীর্ণ সব আজকে চেক করবেন। হাসপাতাল এই যে সার্জারির জন্য তো আপনি মেয়াদ উত্তীর্ণ সুতা ব্যবহার করছেন। হুম পেশেন্ট, হ্যাঁ
স্যার আমাদের ইয়া বেশি আছে।